আস্তে কোথাইছে আয় আস্তে। শোন, কি হল? ওটি যে যাবো, হ্যাঁ, তাতে ধরা না পড়িস, ঝাড়াতে দেন তুই আর ধরা পড়বি না।
শরীরটা শুধু ঠান্ডা হয়ে গেলে।
ঠান্ডা হবে না, ওটি গেলে গরম হবে। দেখ কেমন করে নেওয়া যায়।
তাই না, রাত্রি খালি না চা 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 করি রয়। বাজার যে কি বেরিয়েছে, রাত্রি বাজে দশটা, এলাও নাই না। গরু বাছুর গুলা থোয়া যায় করি, যে গরুটা ঢিসে ঢিসে মোক কি করলে ভাই, এমন করে দিলে ভাই মোক আজকে কমরটা ভাঙে নাই। নে আজকে বাড়ি আসুক, নে আসুক, দরজা ভাই দরজাও দিন না। এ মোনাটা বোধহয় ঘুমাইছে রে গরুর জ্বালাতে, এনার মোনাটা খরে ভুলে গেছে। না মুজা থাকো নে, কোন বেলা আসে আসুক। তো থাকলুম মানে যে কোন বেলা আইসে, দরজাও তো দিলুম না, ভয়ও লাগে গরু ছাগল বাড়ির।
তুমি হে তা দিয়েছিলে কথা, তোমারে না দেখলে আমার প্রাণে লাগে ব্যথা। হাই হাই ঠান্ডা রে। না থাকছে রে, দরজাও না দেয় নাই। হ্যাঁ কি রে
কি
থাকছিস, দরজাও তো দিস নাই।
তোমরা কুত্তি গেছেন?
মুই এই বাজার গেছিলাম রে।
রাত্রি তো কটা বাজে? দশটা বাজে গেল।
থাক না থাকুন রে, ঠান্ডা লাগছে সেই।
দরজা দিয়ে এসো,
ওই পামনে মোক সেই ঠান্ডা লাগছে।
ঠান্ডা লাগছে মানে
উম
তুমিও দিম না,
ওইটা হল বেটি ছাওয়া মানুষের কাজ।
দিলে পাইম না, তোমরা যাও।
ওই মনে কিছু খাইছে খাওয়াছিস?
মুনা খাইছে মানে তোমরা যে গরু ছাগল যে থুয়ে গেছেন, গরু ছাগল যে আজকে জ্বালা যন্ত্রণা করলে মোর খালি মোর খালি কমরটাই ভাঙে নাই। এগুলো ভালো উনার দেওয়ার মধ্যে একদম ঘুমাইছে মোনা।
তুই একলাই সংসার করিস না, তোর মতো কত বেটি ছাওয়া যায় দেখ, গরু ছাগল ভেড়া কত লাভ পোষে, আর তোর দুইটা গরু তুই তাই না পাস।
তাতে হলে কি হবে, তোমরা যে ওই যে গেছেন তা গেছেন।
আর ছাওয়াটা না খাইয়া থাকছে।
এই যে মোক চাচা থুয়ে গেলে, চাচার নাই কোনো খোঁজ। রাত বাজে গেছে এগারোটা, চাচার আসার নামে কোনো কথা নাই। দেখ তো চোর করে গেলে এখন আগে ভাগে যাওয়া খায়, চাচার নাই কোনো খোঁজ। মুই এক ঘন্টা থেকে শরীরের তেল মাখি নেকছং, চাচা এতক্ষণেও আসিস পাইলেক না। চোর করে গেলে এখন আগে ভাগে যাওয়া খায় না। তেল মাখি নেকছং মাখং, তেলটা ভাল করে মাখলে ফির শরীরটা পিছলি যাবে ফুসুত করি।
আজকে তোরা তেল টেল মাখি দিচ্ছেন, তাহলে দেরি করে না, আমি সারা আধা ঘন্টা তেল মাখছো,
হ্যাঁ, মুই এক ঘন্টা থেকে মাখি নেকছং, তোমার কোনো খোঁজ নাই।
তো দেরি করে না, চলো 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 চলো।
হয়েছে?
হ্যাঁ
ধরো এই যে এটা মাখি নাও।
শোনো শোনো, মাখা খাবে ওটি একটা হালুইয়া করে দেখলাম, ওটা যদি নেওয়া যায় তাহলে কাজ হবে। মন তো তাও তো চলবে না। ও পিছলে পিছলে বানাই দেন খানে, সেই পিছলে হয়েছে, চলবে। এই তো এই যে পিছলে যায়, হয়েছে না? চলো চলো।
কাশি দিয়ে যাই।
কাশটি।
হ্যাঁ,
ওহো, চাচা ব্যস্ত আজকে মোটা দানটে মারি পাইলি তিন মাসের আর কোনো চোর করা খাবি না।
হয় নাকি?
হ্যাঁ, বড় কথা না।
আগত করে উঠি যাওয়া যাবে না, আগত উঠি কান পাতি শোনা খাইবে ওরা থাকছে কি নাই, ওরা গেলুম ধরি ফেলাই সেটা যাওয়া হবে না। তাহলে চলো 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 চলো, আস্তে করে দেখি যা।
गोलमाल है भाई, सब गोलमाल है। खत्म, bye bye, tata, good bye, गया।
এটি কান্নাকে শোনা খাবে, আমরা চেতন আছে নাকি কি?
শোনো শোনো,
তাহলে তুই দরজা দিয়ে আয়, যা।
মুইলা পান না, যত দূর পাবেন না, তোমরা যাও।
তাহলে ঠিক আছে, যাই আগত কথা হবে তাই বল দরজা দিবে।
ঠিক আছে, হবে আলাই।
ঠিক আছে।
ভাইস্তে কি চেতন আছে? চেতন এলাও দরজা দেয় নাই, আজকে হালুয়ে গরুটা নেওয়াই খাবে।
ঠিক আছে চাচা, হবে।
সারা সারা যাবে না বল।
শোনো, কতক্ষণে দরজা দেয়।
চাচা ভাইস্তে ঘুমাইছে মান, ঘুমাইছে।
হ্যাঁ বুঝছি।
হ্যাঁ চলো তো।
এদিকে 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 যাই, এদিকে।
আস্তে আস্তে
আস্তে, টের পাবে, টের পাবে, আস্তে চাচা, আস্তে।
এই কি হবে?
সাইকেল লেখো, চারশো।
এটা কি হবে? হ্যাঁ ওটা কয় টাকা দাম? ঘুমাইছে কি না ওইটা দেখো। পড়লু কে?
এই এমন করে মানুষ দেয় ধাক্কা। আস্তে।
আস্তে ঘুমাইছে, আয়।
হ্যাঁ,
আস্তে শোন, ওটি যে যাবো চাচা ধরা না পড়িস, একটা ঝাড়াতে দেন।
কি হয়? হ্যাঁ, তুই আর ধরা পড়বি না, শরীরটা শুধু ঠান্ডা হয়ে গেলে।
ঠান্ডা হবে না, ওটি গেলে গরম হবে। দেখ কেমন নেওয়া যায়। খাবার টাবার আছে কিছু?
ফ্রিজত খাবার নাই, আপেল আছে, পরে খামালা।
এটা নিয়ে যান দিন।
বুঝতে বুঝতে
কি হলে?
তুই ওটি কে?
আরে ওটা ইয়ে থাকিয়েছ।
ওটি থাকি আছিস তো অনেকে এলাই তো ধরা পড়লো।
ও আচ্ছা তাই,
হ্যাঁ দেখ ওখান করিস না, আয়। আমার যেটা কাম ওরকম তুই তোর তার হিসাব অন্যরকম। এটা নিয়ে যান, এটা নিয়ে যান।
চল।
বেটা আছে না, খেলবে খেলবে।
এটা মোর মাই একদিন হ্যাঁ নাই বা কেটে কেটে করে।
না কে তুই কিনিস নাই? চল চল, আর কি আছে দেখ তো, দেখ দেখ দেখ। বস্তা করে রে, বস্তা করে থুয়ে আসছিস।
চাচা
সেই ভালো হবে।
চল।
দাঁড়া দাঁড়া,
ওই চাচা, এটা লেট করা যাবে না, এটা লেট করা যাবে না, ওদি গরু আছে।
এটা নে, এটা নে। চল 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 চল। I I I বেস্তা, এটা তো উঠ, উঠিয়ে চলে যা।
হ্যাঁ
বসে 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 বসে। আই বেস্তা, গাড়ি তেল শেষ হচ্ছে।
তেল সে গাড়ি ধারত নাই।
হ্যাঁ নে নে, ধর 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 ধর।
এলে কি করে খেলে এলা ওঠে নিয়ে চল
চল চল চল চল।
চল আস্তে, টের পাবে টের পাবে আস্তে।
এই জুতে জুতে ধুয়ে যাওয়া লাগবে না।
মোর জুতাগুলো নিস তো
স্যার হাত লোকে
আগে গেছে।
হ্যাঁ
গরুটা নেই, গরু গরু। হ্যাঁ
কচুর কচুর বই আছে, কচুর বই।
কে ডাল খাবো নাকি?
আমি আজকে রান্না খাওয়া হয়ে আবার দেখলে চল।
বাদ দে
এই একটা বস্তা পাইছে, ওটা লোড করতো।
আন
ঢুকাও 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 ঢুকাও।
আর একটা চালান নাকি?
না না, তেল নাই, শব্দ করিস না। ধর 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 ধর।
D J. আরে চাচা পড়লু কেন করি?
এত ভারী জিনিস নেওয়া যায় নাকি?
হেই দেখি নিবো না।
চল চল চল।
এটা কি মুরগি নাকি?
ওடி ওলি আসা কথা, ওদি যা ওদি যা।
ঠুক ঠুক ঠুক। ওদি
এটা কি আছে?
মুরগি বান মুরগি। নাই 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 নাই, মুরগি শেষ, হাঁপাই নিয়ে গেছে মুরগি।
আস্তে
আরে চাচা, তোমার এগুলা কাম।
এই এটা কাজ যাবিস তুই?
না।
তাহলে এমন হল কে?
একলাই এসে তোমরা অঙ্কুর দাম পড়ে গেছে।
আজকে আমি ধরা পড়মু রে।
চুপ, আস্তে।
চল চল, আয় আয় আয়। এই আস্তে, ওই বড়টা নে, বড়টা।
দামড়া দামড়া
তামড়া তামড়া।
এটা। হ্যাঁ চাচা, আস্তে আস্তে, শব্দ করিস না, শব্দ করিস না, গরু ঝাঁপাইবে।
টান টান টান, আস্তে।
হ্যাঁ, আস্তে। চাচা, হ্যাঁ, গরু যে ছটফট করে রাখা যায় না।
তুই দৌড়িয়ে তুই দৌড়ে দৌড়ে দৌড়ে।
আরে গরুটা তো সেখান মারে। আস্তে আস্তে, হ্যাঁ আস্তে।
আই ভাইস্তা, এই এটা তো হাঁটছে রে। কোথায়?
গুগু, তুই ফিরে উঠে নেবার গেছিস কে?
হ্যাঁ। মুই।